অনলাইনে প্রতারণার মাধ্যমে কালচিনি এলাকার এক যুবকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতারিত হওয়া চল্লিশ হাজার টাকা উদ্ধার করে ফিরিয়ে দিল কালচিনি থানার পুলিশ। আলিপুরদুয়ার জেলার কালচিনি মোদী লাইন এলাকার বাসিন্দা চন্দ্রশেখর পরিত অনলাইন মাধ্যমে ডিস্টিল্ড ওয়াটার প্ল্যান্ট অর্ডার করেছিল, যার মোট খরচ ছিল আড়াই লক্ষ টাকা। কোম্পানির এজেন্ট যুবককে দেড় লক্ষ টাকা অগ্রিম করতে বলেছিল, তারপর যুবক চল্লিশ হাজার টাকা অগ্রিম করেছিল। এরপর ওই যুবক সংশ্লিষ্ট এজেন্টের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তার নম্বর ব্ল্যাকলিস্ট করা হয়। এরপরই যুবক কালচিনি থানায় এসে প্রতারণার লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে কালচিনি থানার পুলিশ মামলার তদন্তে নেমে আন্তরিক প্রচেষ্টায় অবশেষে মোট চল্লিশ হাজার টাকা প্রতারণার টাকা উদ্ধার করে যুবকের ব্যাংক অ্যাকাউন্টে তুলে দেয়।
दो साल पहले ये ढाई लाख का मशीन था जिसका ऑर्डर किया था मैंने ऑनलाइन। उसमें मुझसे डेढ़ लाख का एडवांस मांग रहा था, फिर भी मैंने उसे चालीस हज़ार रुपया दिया था, जिसके कारण से वो फ्रॉड कर लिया था। और वो मुझे ना वो चालीस हज़ार रिटर्न कर रहा था, ना ही वो मशीन दे रहा था। वो thanks to Kalchini थाना का पुलिस का कि जो मेरा काम करके दिए, जो मेरा चालीस हज़ार रिकवर करवा के आज दो साल बाद, पूरे दो साल बाद में चालीस हज़ार रुपया वापस मिला है आज मुझे।
आप जो खरीद रहे हो तो कहाँ से खरीदारी कर रहे थे जो पैसा फ्रॉड हो गया था?
वो ऐसे में सारा मशीन मेरा ट्रेड इंडिया से आता था, सारा मशीन आ चुका था, बस सिर्फ ये डिस्टिल वाटर का जो प्लांट था, जो बैटरी वाटर पानी का जो मशीन होता है, उसी मशीन को ऑर्डर किए थे आज से दो साल पहले, जिसके कारण से वो मेरा पैसा फ्रॉड कर लिया था।
क्या फेसबुक के माध्यम से किए थे या कोई वेबसाइट?
नहीं नहीं, वो वो जेन्युइन साइट ही है, बस उसमें वो सेलर जो था वो फ्रॉड था।
अच्छा अच्छा।
साइट ऐसे जेन्युइन है, ट्रेड इंडिया है और आपका इंडिया मार्ट है, जो जेन्युइन साइट है। मेरा हर मशीन वहीं से आता है, वेल्डिंग मशीन हो कुछ भी हो, सारा मशीन मैं वहीं से ऑर्डर करता हूँ।
तो सेलर ने फ्रॉड कर दिया था।
हाँ, सेलर फ्रॉड किया था, जिसका ऊपर से जो साइट से हम लिए थे वो साइट पे भी कंप्लेन किए तो उसको वहाँ से अनलिस्टेड भी किया, उसको उसको साइट उसको सेलिंग करने में ब्लॉक किया था। उसके बाद में उसको वहाँ पे सेलिंग करने का उसको प्रोहिबिटेड कर दिया था। और हाँ, दो साल के बाद में वो कालचीनी थाना का तरफ से मेरा वो पैसा रिकवर किया गया है।
दो साल के बाद आज पैसा रिकवर हुआ है।
চন্দ্রশেখর পাইত বলে এখানে আমাদের মোদি লেনে এখানে একজন বাড়ি, সে দু বছর আগে একটা কমপ্লেন দিয়েছিল যে তাকে ডিস্টিল ওয়াটারের ওনারশিপ দেওয়া হবে বলে তার কাছ থেকে টাকা চাওয়া হয়েছিল দু লাখ ফিফটি দু লাখ পঞ্চাশ হাজার টাকা। তো সেই বেসিসে ওকে ফার্স্ট বলেছিল অ্যাডভান্স করার জন্য দেড় লাখ টাকা। তো সেই হিসাবে সে চল্লিশ হাজার টাকা তাকে দিয়েছিল। দেওয়ার পরে সে বুঝতে পারে যে সে তার সাথে ফ্রড হয়েছে। ফ্রড হওয়ার পর সেই টাকাটা আমরা ওকে রিকভারি করে দিই এবং তাকে চল্লিশ হাজার টাকা ওর কাছ আমরা রিকভারি করি এবং সেই জিনিসটা আজকে আমরা তাকে হ্যান্ড ওভার করলাম।
স্যার, এই যে এরকম অনেক লোকের কাছে ফ্রড হয়ে যায়, তো কি মেসেজ দিবেন জনগণের?
হ্যাঁ, এই ব্যাপারে আমরা আমরা আপনারা দেখেইছেন, আমরা এর আগে সাইবার অ্যাওয়ারনেস থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্টেও, ইভেন কি আমাদের এসপি স্যারও এই ব্যাপারে সাইবার অ্যাওয়ারনেসের একটা মেলা করেছিল এবং আমরা বিভিন্ন স্কুলে হোক বা বাগানগুলোতে হোক আমরা সাইবার অ্যাওয়ারনেস প্রতিনিয়ত করছি এবং কন্টিনিউ চলছে। তো আমরা এই অ্যাওয়ারনেসটা সবাইকে দিতে চাই যে আপনারা যখনই এই টাইপের কোনো রকম সাইট দেখে বা কোনো কিছু করবেন, আগে একবার যাচাই করে নেবেন যে সাইটটা ঠিক আছে কিনা এবং যারা দিচ্ছে বা যাদের সাথে আপনারা ডিল করছেন তারা অথেন্টিক কিনা, এইগুলো একবার দেখে নেবেন। মানে প্রতিনিয়ত প্রচুর ফ্রড ফ্রড হচ্ছে, আমরা এগুলোকে রিকভারি করার চেষ্টা করছি। প্রতিনিয়ত আমরা একটা ডে ওয়াইজ এটাকে আমরা বাড়ানোর চেষ্টা করছি যে লোকের যেটা ফ্রড হয়ে যাচ্ছে টাকাটা যেন রিকভারি করে দিয়ে দিতে পারি এবং তারা যেন প্রতারিত না হয়।
ধন্যবাদ স্যার।